এছাড়া কোন পীরের মুরিদ হলে ওই পীর তার মুরিদদের সবাইকে জাহাজ ভর্তি করে নিয়ে মাফ করে দিবেন, এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও। ভাই, পীর সাহেব তো নিজেই দৌড়ের উপরে থাকবে। পীর সাহেব নিজে কিসের উপরে থাকবে? কিসের পীর সাহেব?
খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা অবশ্যই শেয়ার দিয়ে দেবেন। মৃত ব্যক্তি পীর ফকিরের ওসিলা ধরা ইসলামে কত বড় জঘন্যতম হারাম, আপনারা শেয়ার করে দেন শায়েখ আহমদুল্লাহর এই বক্তব্যটি।
মৃত্যুর পর পীর বা ওলিরা কোনো কাজে আসবে কিনা? আল্লাহর কাছে চাইতে হলে কি কোনো মাধ্যমের প্রয়োজন আছে? আল্লাহর কাছে যদি চাইতে হয় তো কোনো ভায়া বা মাধ্যমের কোনো প্রয়োজন নাই। অন্য ধর্মের মানুষদের সাথে আমাদের পার্থক্যই তো ভাই এই জায়গায়। হিন্দুরা তারা ঈশ্বরের কাছে চায় কার মাধ্যমে? তাদের বিভিন্ন দেবতার মাধ্যমে, দেবদেবীর মাধ্যমে, তাই না? তো আপনি যদি আল্লাহর কাছে চাওয়ার জন্য আপনিও কোনো মাধ্যম ধরেন তো তাদের মতো হয়ে গেল। তাওহীদ তো হলো যে না, আল্লাহর কাছে সরাসরি চাইবেন। আমরা নামাজের মধ্যে বলি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহায় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আল্লাহ তোমারই ইবাদত করি আর সাহায্য শুধু তোমার কাছেই চাই। এখানে তো আপনি কোনো ভাইয়ের কথা বলেন নাই। আল্লাহ বলেছেন উদউনি, তোমরা আমার কাছে চাও, আস্তে আমি তোমার দোয়া কবুল করব, আস্তাজিব লাকুম। তাহলে আল্লাহ তো বলেন নাই যে তোমরা অমুর কাছে চাও তাহলে আমি তোমার দোয়া কবুল করব। কোন ভায়ার, কোন মিডিয়ার কোনো প্রয়োজন। একটা আয়াতের ভুল ব্যাখ্যা দিয়ে আমরা অনেকে বিভ্রান্ত করি, অনেককে বিভ্রান্ত করতে দেখা যায়। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা বলে আল্লাহ নিজে বলছেন উসিলা ধরতে। আপনি এখানে বাংলা উসিলা পাইছেন, আল্লাহ কি বাংলায় কইছে? ওসিলার ব্যাখ্যায় মুফাসসিরগণ কি বলেছেন সেটা দেখেন। আল্লাহর ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে আল্লাহ নির্দেশ করেছেন। উসিলা মানে কোনো হুজুরকে, কোনো পীর সাহেবকে ভায়া ধরতে আল্লাহ বলেন নাই। দোয়া করতে হবে সরাসরি আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত শিরকপূর্ণ বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। মৃত্যুর পর পীর বা ওলিরা কোনো কাজে আসবে কিনা? ভাইরা আমার, মৃত্যুর পর কিয়ামতের ময়দানে আল্লাহ কোন নেককার বান্দাকে যদি সুপারিশ করার অনুমতি দেন, তিনি কারোর জন্য সুপারিশ করতে পারেন। এটা অনুমতির উপর নির্ভর করে। সেটা আপনাকে অনুমতি দিলে আপনি পারেন, কোন নেককার তাদেরকে আল্লাহ সাধারণত অনুমতি দিবেন। এছাড়া কোন পীরের মুরিদ হলে ওই পীর তার মুরিদদের সবাইকে জাহাজ ভর্তি করে নিয়ে মাফ করে দিবেন, এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও। ভাই, পীর সাহেব তো নিজেই দৌড়ের উপরে থাকবে। পীর সাহেব নিজে কিসের উপরে থাকবে? কিসের পীর সাহেব? নবী রাসূলগণ যেখানে পেরেশান থাকবেন, পেরেশান থাকবেন। মানুষরা নবীদের কাছে যা বলবে একটু আল্লাহর কাছে সুপারিশ করেন। নবীরা এক একজন বলবেন আমরা নিজেদেরকে নিয়ে পেরেশান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও তোমরা। উনি যে শেষ পর্যন্ত সুপারিশ করবেন আল্লাহর কাছে। মুসা আলাইহিস সালামের কাছে মানুষ যাবে, উনি অপারগতা প্রকাশ করবেন। সেখানে বলে পীর সাহেবরা বলে তরাই দিবে।
ভাইরা আমার, আল্লাহ তাআলা এই নির্বুদ্ধিতা থেকে আমাদের মুসলমানদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহর কাছে প্রত্যেকের আমল তার কাজে আসবে। কোরআনে কয়েক জায়গায়, এক জায়গায় না, কয়েক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ও আল্লাহ তাজিরু ওয়াজিরাতান উইজরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না। আবার একই সাথে কয়েক জায়গায় আল্লাহ বলেছেন ও আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ নিজে যা করবে সেটার বিনিময়ে সে পাবে। পিসাব করে দিবে আর আমার হয়ে যাবে, এরকম কোন সিস্টেম ইসলামে। মানি ট্রান্সফার সিস্টেম মোবাইলে থাকতে পারে, পিসাব আমল করে আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে এই সিস্টেম। আরে পিসাব তো পিসাব, আল্লাহ বলেছেন কিয়ামত ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহাবাতিহি ওয়া বানি, সেদিন মানুষ মাকে দেখে পালাবে, বাপকে দেখে পালাবে, ভাই বোনকে দেখে পালাবে, স্বামী স্ত্রী একে অন্যকে দেখে পালাবে, সবাই নিজের ইয়ানাফসি ইয়ানাফসি করবে। সেখানে বলে পিসাব রক্ষা করবে, কেউ কারোর সেদিন হবে। আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন যে সেদিন কেউ কারোর কোনো কাজে আসবে না, কোরআনে পরিষ্কার করে বলেছেন। অতএব
প্রিয় বন্ধুরা, আমরা শুনলাম এই তাওহীদের এই বার্তাটা আমাদের প্রত্যেকেরই জানা উচিত। আমার এক কলিগ তিনি এতটা আমাকে বোঝাচ্ছেন যে ওসিলা ধরতে হবে। তাকে রিসেন্টলি বৃষ্টি প্রার্থনায় নবীর কাছে বৃষ্টি চাচ্ছে একটা সালাতের দৃশ্য, তাকে সে বলল যে না, ওসিলা তো ধরতে হবে। সে খুব জানে কোরআন হাদিসের বিভিন্ন ব্যাখ্যা দিয়ে তার আমাকে বোঝানোর চেষ্টা করতেছে ওসিলা ধরতে হবে। এখানে যে ওসিলা বলতে পীর ধরার যে বিষয়টা বা পীরের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য পাওয়ার যে বিষয়টা, এটা ইসলামের যদি আপনি শুরুর দিকে যান, আবু জাহেল, আবু লাহাব তাদের মধ্যেকার এবং আমাদের মুমিন ব্যক্তিদের মধ্যেকার পার্থক্যটা কী ছিল? তারা তো আল্লাহকে বিশ্বাস করত, তারা তো হজ করতো, উমরা করতো, তথাপিও তাদের মধ্যে মুশরিকি মনোভাবটা তাদের মধ্যে, এবং আমরা মুমিন, সাহাবীরা মুমিন কেন হয়েছে? এই ওসিলা এবং এই মাধ্যম দ্বারার কারণে। তারা অবৈধ এবং নিষিদ্ধ ওসিলার মাধ্যমে আল্লাহর নৈকট্য কামনা করতে চাইতো, যেটা আল্লাহর কাছে মধ্যস্থতা তৈরি করত। এই কারণেই কিন্তু তারা মুশরিক ছিলেন সেই আরবের জেহেলিয়তের যুগে। এখনও আমাদের সমাজে তাদের উত্তরসূরিরা কোরআন হাদিসের অপব্যাখ্যা করে আমাদের কাছে তুলে ধরে যে ওসিলা এবং মাধ্যস্থতা উকিল নিযুক্ত করতে হবে পীর নামক দাজ্জালদেরকে, এবং এভাবেই আমাদের সাধারণ মুসলিমদেরকে ঈমান হারা করতেছে। অতএব প্রিয় বন্ধুরা, এই সকল বিষয়গুলোকে সুস্পষ্টভাবে বোঝার জন্য কোরআন এবং হাদিসের সুস্পষ্ট জ্ঞান রাখে যে সকল আলেম, সেই সকল আলেমদের বক্তব্য অবশ্যই আপনাদের শুনতে হবে, আমাদের শুনতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে ঈমান এবং আমলকে হেফাজত করার তৌফিক দান করুন, আমিন।